নমস্কার বন্ধুরা, এই Trending Advance French Roll হেয়ারস্টাইলটা তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক সেলিব্রিটির হেয়ারে দেখে থাকবে। তো আমি Hairstylist Soma, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণই Trending একটা অ্যাডভান্স ফ্রেঞ্চ রোল হেয়ারস্টাইল। তো দেখো, পাফ আর ফ্রন্ট ভেরিয়েশনের জন্য আমি ইয়ার টু ইয়ার পার্টিশন ছেড়ে পিছনে একটা হরাইজন্টাল সেকশন আলাদা করে পয়েন্টেল করে নিয়েছি, আর আমি ফ্রন্ট ভেরিয়েশন আর হরাইজন্টাল সেকশানেই শুধুমাত্র ক্রিম করেছি। তারপর আসছি পাফ এরিয়াতে। তো সেই দিন আমি অ্যাডভান্স ডিগ্রি টেকনিকে নিট ক্লিন একটা পাফ ক্রিয়েট করেছিলাম। তো দেখো, ভিডিওতে যেই ছেলেটিকে তোমরা দেখছো ও একদমই বিগিনার্স, ওর হেয়ারের কোনো রকম ব্যাকগ্রাউন্ড নেই, তাই জন্য ও নিজের হাতে বারবার করে প্রেস করে করে দেখছিল যে পাফটা কতটা ফ্লাফি হয়েছে আর কতটা স্ট্রং হয়েছে। আর অ্যাডভান্স ডিগ্রি টেকনিকে পাফটা করার পরে কতটা ভলিউম হয়েছে যে পাফটা বারবার পড়ে যাচ্ছে না। আর আমি প্রত্যেকবার পাফ ক্রিয়েট করার পরে ববি পিনে সবসময় স্প্রে ইউজ করি যাতে পাফটা স্ট্রংভাবে হোল্ড হয়। এরপর আসছে আমি ফ্রন্ট ভেরিয়েশানে। তো ফ্রন্ট ভেরিয়েশানটা সেদিন আমি বক্স সেকশানে করেছিলাম, তাই জন্য বাকি টেম্পল এরিয়ার হেয়ারটাকে আমি পিছনে আবার পাফের ওখানে ক্লিপ করে নিয়েছি। তারপরে দেখো, বক্স সেকশানটাকে আমি বারবার স্লান্ট সেকশান নিচ্ছি, পিছন থেকে সামনের দিকে আসব আর roots plus inner backcombing করতে করতে আমি সামনের দিকে আসব। তারপরে দেখো, পুরো নিট ক্লিনভাবে নিয়ে হাতের তালুতে এই সেকশানটা ফেলে নেবো আর স্প্রেডিং করব আইব্রোর আর্চ থেকে। আর বারবার ডান হাতের তালু দিয়ে আমি হেয়ারটাকে প্রেস করে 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 একটা এ স্প্রেডিংয়ের মতন এনেছি। এরপরে সুন্দর করে সফট লাইন্স ক্রিয়েট করে নেবো। আর এই হেয়ারস্টাইলটা ভীষণই Trending একটা হেয়ারস্টাইল। যদি তোমরা সুন্দরভাবে লাইন্স ক্রিয়েট করতে পারো তাহলে এই থেকে সুন্দর ফ্রন্ট ভেরিয়েশান আর ইজি ফ্রন্ট ভেরিয়েশান কোনোটাই নেই। তো তোমরা এই হেয়ারস্টাইলটা যে কোনো রিসেপশান ব্রাইডকে খুব তাড়াতাড়ি আর খুব সহজেই করে দিতে পারবে। তো দেখো, এইটা হচ্ছে আমার ফাইনালি ফ্রন্ট ভেরিয়েশানের ডান দিকটা। এরপরে বাঁদিকের হেয়ারটার পিছনে হরাইজন্টাল সেকশানটা আলাদা করে রেখে দিয়ে আমি পিছনের যে তোমার পাফের হেয়ারটা ছিল আর পয়েন্টেলটা ছিল ওটাকে আমি ভালো করে ব্যাককম করে একটা গোগোনেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে দেখো লম্বা লম্বি একটা বেস ক্রিয়েট করে নিয়েছি, যেটা ফ্রেঞ্চ রোলের শেপ নিয়েছে। এরপর দেখো, হরাইজন্টাল সেকশানটার আমি রুটস ব্যাককম করে আবার ওই স্টাফটার উপর থেকে ঢেকে দিচ্ছি। তারপরে আসছি ফ্রন্ট ভেরিয়েশানের বাদিকেরটা। বাদিকের হেয়ারটাকেও আমি স্লান্টভাবে নিয়ে নিয়ে আবার ব্যাককম করে করে দেখো ওই স্টাফটার উপরে ঢেকে নিচ্ছি। আর আমার স্টুডেন্টরা নিজের হাতে বারবার করে ধরে দেখছে যে পিছনের যে বেসটা কতটা স্ট্রং হয়েছে। হ্যাঁ, যে কোনো বেস স্ট্রং না হলে বান কখনোই সুন্দর হয় না। এরপরে আমি বানের উপরে যেই হেয়ারটা দিয়েছিলাম সেখানেও সফট লাইন্স ক্রিয়েট করে নিচ্ছি। আর ডান দিকে ক্লিপিং করার পর আবারও দেখো আমি ক্লিপ এরিয়ার উপরে আবার স্প্রে করে সেটাকে ভালো করে সিকিওর করে নিলাম। এরপরে আমি রেস্ট হেয়ারটাকে দিয়ে ভালো করে ব্রেড করে আর একদিকটাকে ভালো করে স্প্রেড করে করে দেখো রোজ ক্রিয়েট করে নিয়েছিলাম। তো রোজ আমার ওই চুলে পুরোটা হয়নি বলে আমি আবার মারব্যাকের এক্সটেনশন ইউজ করেছিলাম। তো এক্সটেনশনগুলো ইউজ করে আমি চার পাঁচটা রোজ বানিয়ে নিয়েছিলাম। তো ফ্রন্টে যেখানে আমার ফাঁকা লাগছিলো সেখানে আমি লরিয়ালের ব্ল্যাক স্প্রেটা ইউজ করেছি। এটা হলো আমার ফাইনাল লুক। তো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও, স্টুডেন্টদের তো খুব ভালো লেগেছে। এরপর দেখো ওদের হ্যান্ডস অন প্র্যাকটিসের পালা, দেখতেই পাচ্ছ ওরা কি সুন্দর নিট ক্লিন সেদিন প্র্যাকটিস করেছে। তো আমার কাজ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এইরকম সুন্দর সুন্দর হেয়ারস্টাইলের ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করে নিও। আমার নেক্সট টুয়েলভ প্লাস ওয়ান ডেজের বেসিক টু অ্যাডভান্স হেয়ারস্টাইলিংয়ের কোর্সটা স্টার্ট হচ্ছে জুলাই মাস থেকে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্টস করে নিতে পারো। তো এই টুয়েলভ প্লাস ওয়ান ডেজের বেসিক টু অ্যাডভান্স হেয়ারস্টাইলিং ক্লাসে যারা বিগিনার্স রয়েছে তারাও চোখ বন্ধ করে ভর্তি হতে পারবে, কারণ এই ক্লাসের ডে ওয়ানটাই থাকছে টোটালি একটা থিওরি বেস ক্লাস। এই পুরো কোর্সটাতে যেমন আমি অ্যাডভান্স Trending হেয়ারস্টাইলগুলো শিখিয়ে থাকি, তেমনই থাকে bridal hairstyle, without crimping hairstyle, তাছাড়াও থাকে শাড়ি ড্র্যাপিং, ভেল সেটিং, মুকুট সেটিং, এছাড়াও mermaid hairstyle, different curls hairstyle এবং আরও অনেক Trending হেয়ারস্টাইল। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।